আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? দেখেন, বলে না, কথাই বলে না, মশা মারতে কামানফিট করা। তো বিদেশেরই কাজকামই সবসময় উন্নত। সামান্য একটা আম গাছের ডাল কাটতে দুইটা গাড়ি নিয়ে আসছে, আর মিনিমাম 5 থেকে 6 জন আর কি অলরেডি মানুষ আছে সাথে। তো আম গাছটা খুব বেশি বড় না। আসলে বলতে চাচ্ছি, আমি যে বাসাতে থাকি আমার বাসার পাশেই আর কি এই আম গাছটা। তো আম গাছটা থেকে আজকে ডাল কাটবে, অলরেডি কাটতেছে। তো আমার খুব খারাপ লাগতেছিল, কারণ আম গাছটা থেকে অনেক আম খাইছি আর কি। আর আম গাছে দেখেন প্রচুর আম ছিল। তো যাই হোক, এটা নিয়ম, এদেশে যারা রোড ক্লিনার, যারা বিদ্যুৎ লাইনের কাজ করে বা চাকরি করে, তো তারা আসছে, কারণ আম গাছটার উপর দিয়ে বিদ্যুৎ লাইনের তার চলে গেছে, এই জন্য কেটে পরিষ্কার করবে। তো আসলে আম গাছটাতে দেখেন প্রচুর আম ভর্তি ছিল, এই জন্য খুবই খারাপ লাগতেছে। তো আজ এদের যে টেকনিকটা, ডাল কাটার টেকনিকটা দেখে খুবই ভালো লাগছে আমার। আর অলরেডি দুইটা গাড়ি, একটা গাড়িতে অলরেডি কাটতেছে উঠে, আর একটা গাড়িতে আম গাছের ডালগুলো টেনে নিয়ে চলে যাচ্ছে। মানে সাথে সাথে ক্লিন হয়ে যাবে রোড আর কি, কোনো ময়লা থাকবে না। তো এখানে কোনো বাঙালি ছিল না, এদেশের মালয়েশিয়ানরা দেখেন ওই আম গাছের ডাল একটা গাড়িতে উঠাচ্ছে। তো সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।